ওই মানুষ এখানে আসে, ওকে ন্যাংটা করে গোয়া মেরে ছাড়বো আমি ইনশাআল্লাহ। কারণ ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস তত্ত্বাবধায়ক সরকারের সুদখোর, ঘুষখোর।
পর্ব দুর্ভিক্ষ লেগে যে অবস্থা হয়েছে, রিক্সাওয়ালা, বেবিওয়ালা, সিএনজিওয়ালা, কোনো ড্রাইভার, কোনো কোনো জনগণ কইতে পারবো না যে ভালো শান্তিতে আছি। সরকারি কর্মচারীরা অশান্তিতে আছে, সরকারি কর্মচারী যারা।
আজকে বয়স্ক লোক আমি কি করে খাবো? আমাদের কর্মদিন প্রতিবন্ধীদেরকে লাঠিচার্জ করতেছে, এটা কি ঠিক? আমি একটা বাইরে রিক্সা চালাতে পারবো না।
শেখ হাসিনার খেলা শুরু, হিন্দুদের সাথে মাঠে নামছে ছাত্রলীগ, আসছে সবচেয়ে বড় আন্দোলনের ডাক। বেশ কিছুদিন ধরে উত্তপ্ত দেশের অবস্থা। এর মধ্যে গতকাল একই দিনে দুই কলেজের মারামারি এবং হিন্দু নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে আটক করায় চরম উত্তেজনা বিরাজ করছে বাংলাদেশে। এরই প্রতিবাদে ইতিমধ্যে আন্দোলন শুরু করেছে হিন্দুরা। আর সেই আন্দোলনকে ডক্টর ইউনূসের বিদায়ের আন্দোলনের রূপ দিতে ছাত্রলীগ মাঠে নামছে। জানা যায়, এতদিন আওয়ামী লীগ চুপ থাকলেও এখন তারা রাজপথে নামতে যাচ্ছে। তাছাড়া দেশের বর্তমান পরিস্থিতিতে ডক্টর ইউনূসকে এখন আর কেউ চায় না। সাধারণ মানুষের দাবি, শেখ হাসিনা থাকতেই ভালো ছিল, এখন চারিদিকে শুধু মারামারি। ডক্টর ইউনূস ক্ষমতায় থাকলে দেশের সাধারণ মানুষকে না খেয়ে মরতে হবে। তাই সাধারণ মানুষ এখন আবার শেখ হাসিনার গুণগান শুরু করেছে। আর সেই সুযোগটা কাজে লাগিয়ে বড় আন্দোলনে মাঠে নামছে আওয়ামী লীগ।